আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আজকে খুবই ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো এটা ছিল লাস্ট যে শুক্রবার ছিল ওই দিন সকালবেলা ছিল 10টা 10:30টার দিকে আমার হাজব্যান্ড বললো হঠাৎ করে এই যে ইউনিমার্টে গিয়ে আমরা বাজার করে আসি আজকে ফ্রাইডেতে।
চলো
ঝটপট ঘুম থেকে উঠে আমার চেহারা দেখে হয়তো ও বুঝতে পারছেন একটু ফোলা ফোলা। তো আমরা গাড়ি নিয়ে মানে একদম ঝটপট চলে গেলাম 10:45 বা 11টার মধ্যে আর কি, 11টার মধ্যে চলে গিয়েছিলাম ধানমন্ডি 9-এর যে ইউনিমার্ট, সরি 8-এর যে ইউনিমার্ট সেখানে গিয়েছিলাম। অ্যান্ড then যাওয়ার সময় সংসদ ভবনের সামনের রাস্তাটা যেহেতু ফ্রাইডে ছিল, এটা খুবই ক্রাউডেড একটা রাস্তা থাকে সবসময়, সো এটা খালি ছিল। দেন একটু ভিডিও করে নিলাম। আর এই রাস্তাটা আমি অনেক চাই খুব সুন্দরভাবে ভিডিও করতে সবসময়, বিশেষ করে এই যে সংসদ ভবনের যে পার্টটুকু, এই পার্টটুকু মেনলি আমার কাছে অনেক অনেক ভালো লাগে, বাট আমি কখনোই এই পার্টটা খুব সুন্দরভাবে ভিডিও করতে পারি না। তো আজকে যখন দেখলাম যে রাস্তাটা একদমই ফাঁকা, দেন ঝটপট মোবাইলটা বের করে সংসদ ভবনের এই সুন্দর যে দৃশ্যটা এটা আমি ক্যাপচার করে ফেললাম আমার ফোনে। অ্যান্ড আমার কাছে এই রাস্তাটা অ্যাজ ওয়েল অ্যাজ অনেক বেশি ভালো লাগে।
তো
আমরা দেখতে দেখতে ইউনিমার্টে চলে এসেছি। দেন ইউনিমার্টের সামনে একদম ঢুকতেই মেন গেট না সাইডের গেট দিয়ে ঢুকতে এত সুন্দর মানে ব্রেডের স্মেল আসে ঢুকতেই। আর আমরা হচ্ছে মেনলি মাছ কিনতে গিয়েছিলাম, এখানে আমরা অনেক তাজা তাজা মাছ দেখলাম, নদীর মাছ। ওখান থেকে ইলিশ মাছ, পাঙাশ মাছ, তারপর হচ্ছে কাচকি মাছ, চিংড়ি মাছ এগুলো নিলাম আর কি। পাঙাশ মাছ না সরি বোয়াল মাছ। আর এখান থেকে কর্নফ্লেক্স নিচ্ছিলাম, ওর কর্নফ্লেক্সটা শেষ হয়ে গিয়েছিল অ্যান্ড ও হচ্ছে হালকা পাতলা একটু খেতে পছন্দ করে। দেন আমরা ইউনিমার্টে বাজার শেষ করে ওপরে শেফ টেবিলে চলে আসলাম এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার হাজব্যান্ডের তো খেতেই হয় শরবত, ওর শরবত বা যেই কোনো ধরনের জুস না খেলেই না, বাহিরে বের হওয়া মানে ও শরবত খাবে। দেন শেফ টেবিলের এই সালাদ কর্নারে আসলাম, বাট আমার কাছে এখানকার খাবার তেমন বেশি একটা ভালো লাগে না। সো আর সকাল সকাল ও নাস্তা করে বের হয়েছিল যদিও, বাট আমি নাস্তা করে বের হইনি। তারপরেও দুইজনে হচ্ছে শরবত নিলাম, দুইজনেই জুস, ও জুস নিল একটা, আমিও একটা জুস নিলাম, আর অন্য কিছু নিলাম না যেহেতু একদম সকাল সকাল ছিল। দেন হচ্ছে আমরা বিল কাউন্টারে চলে আসলাম, বাসায় চলে যাবো এখনই। আমরা বিলটা করে
দুইজনেই একদম কম কম কেনাকাটা করব বলেও দেখতে দেখতে 20,000 টাকা বিল চলে আসলো আর কি। তো আজকের ভিডিওটি আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই comment and share and also follow my Facebook page.
like. সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।